সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল? মানুষ স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই। যারা ভয় দেখায় যে সখী আমি কি ডরাই, ভিখারি লাগবে। দুই হাজার চোদ্দ সাল মানুষ স্পিকার নির্বাচন আমার নেতা এসে সাহেব নির্বাচন করবেন না ডিক্লেয়ার করেছেন, বিএনপি করবে না, কোন দল করবে না। সেদিন নির্বাচন তো না হয় তাহলে একটা মানুষ স্পিকার অগণতান্ত্রিক সরকার আসার সম্ভাবনা ছিল। সেদিন বেগম এরশাদের নেতৃত্বে আমরা কি কতিপয় জাতীয় পার্টির কতিপয় আমরা এমপি, আমরা আমাদের নেতার সাথে নেতার কথা না শুনে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে আমরা সেদিন নির্বাচন এসেছিলাম। এবং সেদিন মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষী, আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে নির্বাচনের বিষয়ে কথা বলতে যাই, সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দেশের অবস্থা দেখো না, নির্বাচন কি হবে সম্ভব? জান থাকবে, প্রাণ থাকবে, তোমরা কি নেতৃত্ব মাথা নষ্ট, তোমরা মাথা নষ্ট। আওয়ামী লীগের সিনিয়র নেতা নাম বলতে পারবো। বলেন, এটি বলেন কি? মাননীয় প্রধানমন্ত্রী বললাম, মাননীয় প্রধানমন্ত্রী কি বলে? মাননীয় প্রধানমন্ত্রী বলছেন নো, নির্বাচন হবে, আমরা একটা মানে অন্য কাউকে আসবো সুযোগ দেবো না, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করতে চাই, তোমরা নির্বাচন করো। নির্বাচন করলাম, আমাদেরকে তিনজন মন্ত্রী দেওয়া হলো, আমরা একসঙ্গেই সরকার গঠন করলাম, চললাম। দুই হাজার আঠারো সালেও আমরা আওয়ামী লীগের সঙ্গে আমরা জোট করলাম, নির্বাচন করলাম। আমরা কি আওয়ামী লীগকে ক্ষমতা আসার জন্য তিনবার চারবার সমর্থন দিয়ে সাহায্য করি নাই? তাহলে এত কথা বলেন কেন? কি সুযোগ সুবিধা আমরা নিলাম? জিএম কে কি সুযোগ সুবিধা নিল যে আপনারা এইভাবে সমালোচনা করবেন? বিএনপি লোক বলতে পারবে, আমরা বলতে পারবো না। এবং আমার মনে হয় মানুষ স্পিকার এই পার্লামেন্ট সহ আওয়ামী লীগ লোকেরা শুধু বারবার বিএনপির নাম বলে, তাদেরকে নাম বলে বলে তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করেছে। বিরোধী দল আমরা, আপনারা আমাদের সমালোচনা করুন, আমাদের বিরুদ্ধে বলেন, আপত্তি নাই। আমরা আপনাদের বিরুদ্ধে বলবো কেন? আমরা জনগণের পক্ষে কথা বলি। আর আপনারা সেখানে আপনারা চান যে আমরা আপনাদের খোয়াকা হয়ে থাকবো। আপনারা চান পার্লামেন্ট, আপনার সাড়ে তিনশো এমপির মধ্যে তিনশো উপর আপনার এমপি, আপনার সরকারের যে সমস্ত ভালো কাজ আপনারা বলেন না করছে কে বলতে পারেন না? বলেন, আপনারা কেন আশা করেন যে আমরা আপনাদের পক্ষে বলবো? আমরা তো বিরোধী দল, আমরা বলবো সরকার ত্রুটি ত্রুটি আমরা বলবো, সরকারের যে সমস্ত দুর্নীতি আমরা বলবো, প্রশাসনের যে সমস্ত অনিয়ম সেগুলো আমরা বলবো। আপনারা কেন আশা করেন, কেন এইভাবে আপনারা আমাদেরকে মানে আমাদের চেয়ারম্যান সম্পর্কে না জেনে, না বুঝে, ইতিহাস না জেনে এখানে যা ইচ্ছা তা আপনারা বলে যাবেন? ঠিক না। মাননীয় স্পিকার, আমি আর দুই মিনিট দেন। মাননীয় স্পিকার, আমাদেরকে অনেকে বলেন অনেক সময় যে যে এই আপনারা কি এই যে সমালোচনা করছেন, আপনারা কি বিএনপির দিকে চলে গেছেন নাকি? আরে কি ভাই, আমি সরকার সমালোচনা করি, সরকার ত্রুটি তুলে ধরি, আমার দায়িত্ব, আমার দলের একটা আলাদা রাজনীতি, দলের আলাদা একটা আমার স্পিড আছে, আমার দল একটা অভিজ্ঞ দল, নয় বছর শাসন করছে, আমি জনগণের পক্ষে কথা বলবো। বললে আপনি এটা কেন ভাবেন যে আমি বিএনপিতে যাবো কিনা? আবার সরকারের পক্ষে বলে বিএনপি বলে আমরা সরকারে যাবো কিনা? নো, আমরা কারোর সঙ্গে যেতে চাই না। স্পষ্ট ভাষা বলতে চাই, জাতীয় পার্টি একটা আলাদা দল, তার নিজস্ব একটা প্রতীক আছে। আগামী নির্বাচন জাতীয় পার্টি তিন শাসনই মনোনয়ন সেখানে নির্বাচন গ্রহণ করবে, কারো পক্ষে বিপক্ষে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
দুই মিনিট।
মানে স্পিকার, আমি মুক্তিযুদ্ধ সম্পর্কে একটু একটু একটা কথা বলতে চাই আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি যুদ্ধ করেছি বা ট্রেনিং করে সশস্ত্রভাবে যুদ্ধ করেছি, আর অনেকে দেশ বিদেশে সমর্থন করেছে, লন্ডন বসে, আমেরিকা বসে সমর্থন করেছে। মানে আমি যে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা লাগাই, আর লন্ডনে বসে, আমেরিকা নিউ ইয়র্কে বসে যিনি আমাকে আর্থিক সাহায্য করেছেন, তিনিও যদি একই বীর মুক্তিযোদ্ধা লাগান, এটা কি যুক্তিসঙ্গত হবে? তাহলে আমাকে কি হেয় করা হলো না? আমি যে ফ্রন্ট ফাইটে যুদ্ধ করলাম, সামনাসামনি আমি জীবন দিতে গেলাম, আর আরেকজন নিউ ইয়র্কে বসে সমর্থন দিল, মানে আমি যে মুক্তিযোদ্ধা, যে বীর মুক্তিযোদ্ধা লাগাবো, আর তিনিও বীর মুক্তিযোদ্ধা লাগাবে, মানে স্পিকার, এটা আমি প্রতিবাদ করি। সারা দেশের বীর মুক্তিযোদ্ধারা এটা আমাকে অনেকে বলেছেন, এই হাউজে আছে, হ্যাঁ? তারা তো সশস্ত্রভাবে যুদ্ধ করেন নাই, তারা নৈতিকভাবে সাহায্য করেছেন, আর্থিকভাবে সাহায্য করেছেন, সমর্থন করেছেন, আমরা এটা মানি। কিন্তু আমি আর তিনি এক মুক্তিযোদ্ধা, এক পাল্লার না। মাননীয় স্পিকার, এটা বুঝতে হবে। মাননীয় স্পিকার, আমি হ্যাঁ ভাই কোয়েন না, আপনাদের একটু সাবেক এমপি, সাবেক এমপি তিনি ছিলেন একজন ক্যারি কন্ট্রাক্টর, সারের ক্যারি কন্ট্রাক্টর, তিনি সভাপতি। পাঁচশো টন সার গোডাউনতে বের করে বিক্রি করে দিছে, সাতশো কোটি টাকা মূল্য, কোনো খবর নাই। মাননীয় প্রধানমন্ত্রী, এই আপনার মন্ত্রী মহোদয় কি করেন আমরা জানি না, আমি জানি না কি করেন। আপনি যদি মাননীয় স্পিকার দুটো মিনিট সময় একটা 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 গল্প বলে শেষ করে যাবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, গল্পটা হলো, এর আগে বলছি, মাননীয় স্পিকার, এক দেশে এক রাজা ছিল। সেই রাজার খুব শখ, সে শিকার করতে যাবে, শিকার করতে যাবে, একদিন গেল শিকার করতে যাবে, ঠিক করলো, আবহাওয়া মন্ত্রীকে বললো, এই আবহাওয়া মন্ত্রী, এই পরিবেশ মন্ত্রী, আমি তো জঙ্গল শিকার করতে যাব, বৃষ্টি হবে কি?
পরিবেশ মন্ত্রী বললো, না হুজুর, আগামী তিন দিন, সে এক্সপার্টের সঙ্গে আলাপ করে বললো, না হুজুর, আগামী তিন দিন কোনো বৃষ্টি হবে না। তখন রাজা খুব মনের শোকে সৈন্য সামন্ত এসে জঙ্গলে যাচ্ছে শিকার করতে। যখন ঢুকবে তখন একটা ধুপা ছিল ঘাটে। ধুপা বলল, রাজা মহাশয় আপনি কোথায় যান? বলে, আমি তো শিকার করতে যাই। কোন না যাবেন না। কেন যাবো না? বৃষ্টি হবে। হাই, বৃষ্টি হবে। এটা আমার মন্ত্রী, পরিবেশ মন্ত্রী, সে বললো বৃষ্টি হবে না, আমার এক্সপার্ট বললো বৃষ্টি হবে না, তুই বললো বৃষ্টি হবে, এমনি বৃষ্টি আরম্ভ হয়েছে। তখন মাননীয় স্পিকার এই রাজা ফিরে আসলেন, এসে তিনি তার পরিবেশ মন্ত্রীকে বাদ দিলেন, দিয়া ধুপাকে মন্ত্রী করলেন। তারপর রাজা একটা কৌতূহল হলো, এই ধুপা, তোকে মন্ত্রী বানাইলাম, তুই কিভাবে বুঝলি বৃষ্টি হবে? এই এত এক্সপার্ট বুঝে না। আর একটা মিনিট চাই মানুষ, আর একটা মিনিট।
এক মিনিট।
তখন বললো যে রাজা মহাশয়, আমি বুঝি নাই, আমার একটা গাধা আছে, এই গাধাটা যখন কান লড়ায় তখনই কিন্তু বৃষ্টি হয়। আজকে আপনি যখন যাচ্ছিলেন তখন আমার গাধাটা এই মুহূর্তে কান লড়াইছে, তারপরে বৃষ্টি হয়েছে। তখন রাজা মহাশয় বলে, এই দুপা তুই বাদ, গাধারে মন্ত্রী করলেন। পরে সারা দেশের গাধারা সব মন্ত্রীতে আসছে। আমি জানি না এটা বললাম কে কিভাবে নেবেন, কিন্তু খুব দুঃখে বলছি। মানে স্পিকার, আমি এই শেষ করে দেব। শেষ করার আগে আপনার মাধ্যমে আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, রাজা দশরথের কাহিনী, তার ছেলেদের কাহিনী নিয়ে বাল্মীকি রামায়ণ লিখেছিল। সেই রামায়ণের একটা তো আপনি জানেন চরিত্র আছে মেঘনাদ। মেঘনাদকে যখন বধ করে, মেঘনাদকে যখন মেরে ফেলে, তখন তার স্ত্রী প্রমীলা সে দেখতে যাবে, কিন্তু লক্ষ্মণ এবং রাঘব সেখানে বলল, না তুমি যাবা না, তোমাকে মেরে ফেলবে।
শেষ করবেন মাননীয় সদস্য, শেষ করেন, এক মিনিট।
যে আমি কি ডরাই সখী রাঘবের? মানে স্পিকার, আপনি কি পারেন না? মানে প্রধানমন্ত্রী, আপনি কি পারেন না বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য যা যা উদ্যোগ নেওয়ার সেই উদ্যোগ নেন, সেই উদ্যোগ সবাইকে নিয়ে একটা উদ্যোগ নিয়ে একটা ভালো পরিবেশ সৃষ্টি করে নির্বাচনের ব্যবস্থা করে আপনি কি বলতে পারেন না? যারা ভয় দেখায় যে সখী আমি কি ডরাই ভিখারি লাঘবে? মানুষ স্পিকার, আপনাকে ধন্যবাদ।